হ্যালো বন্ধুরা, আমি হলাম সাতমুখীর ছেলে। আজকের আর একটা নতুন খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের আমাদের খেলা হলো 10 টাকা করে লাইফ বন সাবান। সবার আগে ঘষে মেজে যে শেষ করতে পারবে সে হবে আজকের দিনের উইনার, আর সে পাবে আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা বড় পুরস্কার। তো বেশি না কথা বলে আজকের খেলা চালু করে দেওয়া যাক। Wow, beautiful! যে যত তাড়াতাড়ি সাবান ঘষে শেষ করতে পারে,
আমার কাছে কোনো ব্যাপারই না, আমার কাছে কোনো ব্যাপার না।
যত তাড়াতাড়ি সাবান শেষ করতে পারে, যত তাড়াতাড়ি। আহা, 10 টাকা সাবান মেখে পরিষ্কার হচ্ছে ছেলেগুলো গো, পুরো যেন আফ্রিকান। সাবান শেষ হলেই সে উইনার হয়ে যাবে। মাথায়, সারা বডিতে। হ্যাঁ, ভালো করে ঘষো, ভালো করে ঘষো। খেলার খেলা হবে, শরীর পরিষ্কার হবে, পুরস্কারের পুরস্কার হবে। যে জিতবে সে পাবে বড় পুরস্কার, আর যারা জিততে পারবে না তাদের জন্য রয়েছে এই গরমের দিনে লস্যি। এ কি অবস্থা, কারো তো বোঝায় না। তোরা কারা ভাই, সাবান মেখে তো ভূত হয়ে গেছিস।
আমেরিকার লোক চোখ জ্বালা করছে, মালা চায় না।
চোখ জ্বালা করলে জল দিয়ে মুখ ধুয়ে নে ভালো করে, ঠিক আছে?
সাথী সাথী
সেই স্বাদ।
মালা পানি চাই হচ্ছে।
ঘষতে থাকো, ঘষতে থাকো।
প্রায় শেষের পথে
এই তো হাততালি দাও সবাই মিলে, একটু হাততালি।
সব চুল উঠে গেল সাবানের সাথে।
মাথা বাদে শরীরে নাও, শরীরে শরীরে ঘষো।
শরীর হবে না, মাথায় অনলি মাথা।
এই সাবান ঘষলে মাথার ময়লা দূর হবে, উকুন দূর হবে, মাথার খুশকি দূর হবে, 100% জাঙ্ক ফ্রি।
সব ডায়লগ।
শেষ হয়ে যাবে না।
শেষ হয়ে যাবে, এই তো শেষের পথে, হাফ দূর হয়ে গেছে, সাবান অর্ধেক হয়ে গেছে।
দেখো
ঘষতে থাকো, ঘষতে থাকো। হ্যাঁ এই তো আর একটুখানি বাকি আছে,
ওখানে আমরা ভ্যান এসেছে দাঁড়াতে কেমনে।
ঘষতে থাকো, ঘষতে থাকো।
আমি আজকে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের খেলা ঘোর প্রতিযোগিতা ভাবে চলছে। সামান যে শেষ করবে সে হবে উইনার। মাত্র 10 টাকা লাইফ বয় সাবান, যত ঘষবে তত পরিষ্কার।
কথা বলে নি, চুপ করো।
ঘামাচি শেষ, গায়ের ময়লা শেষ, খুশকিও শেষ।
এই তো আমাদের ইংলিশ কা বাবাজি ভর্তি গায়ে ওই সামনে পড়ে যাচ্ছে।
পানি অল্প খরচা করো, ওই পানি নিয়ে তোমাদের গা ধুতে হবে। মাথা বাদ দিয়ে সারা শরীরে ঘষো, তাহলে চোখ জ্বালা করবে না।
পানি পুরো সাবান হয়ে গেছে, আমার পানি দাও।
তুই তো গায়া বেটা।
সাবান
ঘষতে থাকো, ঘষতে থাকো,
পাতলা হয়ে ভেঙে গেছে। দেখি
ঘষো ঘষো ঘষো, এই তো শেষের পথে।
ওই পড়ে গেছে।
বেচারা সাবান পড়ে যাচ্ছে, কি অবস্থা দেখো।
পরিষ্কার হয়ে গেছে প্রায় না
ওয়াও বিউটিফুল।
পানির জন্য আমি হেরে যাব, পানির জন্য আমি হেরে যাব,
চোখ বন্ধ করে খেলা করো, চোখ বন্ধ করে। সাবান চোখে লাগলেই জ্বালা করবে, শুধু ঘষতেই থাকো।
চোখে লাগছে তো জ্বালা পানির জন্য হেরে যাব। মাথা ছাল চামড়া উঠে গেছে।
গায়ের কালো চামড়া উঠে গেলে ভিতরের পরিষ্কার চামড়া বেরিয়ে এসে পরিষ্কার হয়ে যাবে।
মিথ্যা, সব মিথ্যা।
মেয়েরা আরো তাড়াতাড়ি পড়ে যাবে তোমাদের দেখে।
না না,
এই ছেলেগুলো পরিষ্কার হয়ে ভবিষ্যতের নতুন প্রজন্ম জন্ম দেবে। ভাই তোকে তো বোঝা যাচ্ছে না ভাই, তুই কে?
আমি আমেরিকার লোক।
আমি চন্দ্রপাল।
ও চন্দ্রপাল টিঙ্গে তেঙ্গে, আমি তো বুঝতেই পারছি না। স্যার আপনি কে?
আগে সাবান পড়ে।
হরিদাস পাল?
না না, গৌরদা।
ও গৌরদা।
ঘষতে থাকো, ঘষতে থাকো, ঘষতে থাকো। সারা গায়ে এত বড় মোটা মোটা ভুঁড়ি নিয়ে কি হচ্ছে? ওই ভুঁড়ির ওপর ঘষো। হ্যাঁ, 10,000 বছরের পুরনো সেই ময়লাগুলো মাথা থেকে বার করো। 1000 বছরের আগের গাছে মাথার উকুনগুলো সেগুলো মেরে ফেলো।
পানি দাও একটু।
পানি ওই তো খড়াইতে রয়েছে, ওই খড়াই পানি নিয়ে মুখে মারো,
ওই পানি মুখে দিলে জ্বালা করছে।
কিচ্ছু হবে না। ঘষতে থাকো, ঘষতে থাকো। সেই সাত
অল্প আছে ভলেন্টিয়ার, আমার অল্প আছে, দেখে নাও অল্প আছে। সন্ধ্যা সাবান হেরিয়ে যাচ্ছে কিন্তু। সন্ধ্যায় দেখো।
দেখি সবার হাতে সামানগুলো একটুখানি দেখি। ওয়াও, তোমার দিকে হাতে সামান, মাঝখানে ভাই।
ওই হামদা সাবান হেরিয়ে যাচ্ছে।
ওয়াও, শেষের পথে দেখি আর একটুখানি বাকি আছে। এই তো মাঝখানে দুটো ভাই প্রায় রমারম চলছে, মাঝখানে দুটো ভাই, তোমরা দুজনের মধ্যে একজন উইনার হবে, তাড়াতাড়ি ঘষতে থাকো, ঘষতে থাকো।
কোথায় সাবান পড়ে গেছে দেখাও।
নিচে ঢুকেছে, নিচে নিচে হাসা করো।
ভলেন্টিয়ার আমার অল্প আছে।
একে পানি দেখে, পানি দেখ, পানি দাও, মুটুকে পানি দাও। আমাদের খেলা আর একটুখানি বাকি আছে, অর্থাৎ সাবান শেষের পথে। আমাদের এই পাঁচটা ভাইয়ের মধ্যে এই দুটো ভাই মাঝখানে দেখছেন, এই দুটো ভাই প্রায় সাবান শেষ করে ফেলেছে, আর এদের মধ্যে একজনই উইনার হবে। দেখা যাক কে উইনার হতে পারে।
সাবান আর শেষ হয় না।
মাত্র 10 টাকার সাবান তোমরা শেষ করতে পারছো না।
শেষ হয়ে গেল।
ঘষতে থাকো, ঘষতে থাকো, শেষ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই খেলার উইনার হচ্ছে আমাদের মিস্টার ইমরান। আর আজকের এই উইনারের বিশেষ পুরস্কার পাবে এই ভাই। চলো হাত তালি দাও সবাই মিলে। তো বন্ধুরা আজকের আমাদের এই সাবান ঘষা প্রতিযোগিতা উইনার হয়েছে আমাদের এই ভাই। আর আজকের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই পুরস্কারটা আমাদের ছোট্ট ভাইয়ের জন্য। হাত তালি দাও সবাই মিলে। আর যারা জিততে পারেননি তাদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, একটা করে লস্যি প্যাকেট। লস্যি প্যাকেট নিয়ে এসো, কেন ধরো।
খুব কষ্ট করেছো, লস্যি খাও, গরম দিনে ঠান্ডা লস্যি।
বাদ দে।
এ দেখ আমার ইয়ে পড়ে গেছে রে। সামনে
ধরো। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করবেন, আর দেখা হচ্ছে পরের ভিডিও। Good bye.